পাওয়া যায় না। তবে আরবরা রবিউল আউয়াল মাস অর্থাৎ আরবি বারোটি মাসের তৃতীয় মাস এবং রবিউস সানি আরবি বারো মাসের চতুর্থ মাস, এই দুইটি মাসকে স্পেশালভাবে তারা বসন্তকাল হিসাবে মনে করত আরবদের জামানায়। তো আমাদের বাংলাদেশে যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত আমরা এইভাবে বলি। তো বসন্তকালে কি হয়, গাছগুলো আবার নতুন করে প্রাণ পায়, এই গাছগুলো মরে যায়, পাতা পড়ে যায়। এরপর যখন বসন্তকাল আসে তখন কি হয়, আবার নতুন করে সজীব হয়। তেমনিভাবে এই রবিউন শব্দের অর্থ যেমন বসন্ত, আরবি ভাষাভাষীরাও এটি ব্যবহার করত বসন্তকাল হিসেবে। আর আমরা এই পৃথিবীর সকল উম্মতি মুহাম্মাদি এই রবিউল আউয়াল মাস আসলে নবী প্রেমের একটা নতুন একটা সাজে আমরা সজ্জিত হয়ে আমাদের জীবনে আশেকে রাসূলদের অন্তরে একটা বসন্ত নেমে আসে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এজন্যই আমরা এই রবিউল আউয়াল মাসটাকে একটু ভিন্নভাবে নবীর সম্মান নিয়ে কথা বলি। আবার এই কথা বলার ক্ষেত্রে অনেকে আবার বলে যে শুধু রবিউল আউয়াল মাসেই কি নবীর সম্মান, এরপরে কি আর নেই? না, সবসময় চব্বিশ ঘন্টাই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের রিসালাত নবীর আমরা আলোচনা করে থাকি, কিন্তু স্পেশালভাবে আমরা পালন করে থাকি। যেমন এই প্রত্যেকটি দিনেই আল্লাহকে আমরা স্মরণ করে থাকি, কিন্তু বিশেষ কিছু দিন আছে আল্লাহকে স্পেশালভাবে আমরা স্মরণ করি। যেমন কুরবানির দিন পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহকে আমরা বিশেষভাবে কি স্মরণ করে থাকি। এই যে কতগুলো দিন আছে, আমরা কিছু মাস, কিছু দিন, কিছু রাত, এ ধরনের কিছু স্পেশাল ডে আছে। তেমনিভাবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বা আশিকে রাসূলদের এশকের ব্যাটারিতে চার্জ দেওয়ার মাস হচ্ছে এই রবিউল আউয়াল মাস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত সুধী, এই বসন্তকাল আমরা বুঝতে পারলাম যে আরবের বসন্তকালও ছিল এই রবিউল আউয়াল মাস, আর আমাদের মুসলিম মিল্লার বসন্তের নবী প্রেমের বসন্তের কালটাও হচ্ছে কি এই রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসটা পাঁচটা কারণে সবচেয়ে বেশি আমাদের কাছে সমাদৃত, সবচেয়ে বেশি কাছাকাছি। এর এক নম্বর কারণ হচ্ছে বারোই রবিউল আউয়াল আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাদমে তিনি জন্মগ্রহণ করেন। পাঁচটার কয়টা বললাম? একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল দশই রবিউল আউয়াল। তৃতীয় নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, স্টার্টিং তার ছিল শুরুর দিনটা ছিল পয়লা রবিউল আউয়াল। এরপর চতুর্থ নম্বর আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন পৌঁছলেন, পৌঁছার পর মসজিদে নববীর আগে আল্লাহ রাসূল উসসিসা আলা তাকা তাকওয়া বানা মসজিদুল কাবা কোবা উসসিসা আলা তাকওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার উপরে একটা মসজিদ নির্মাণ করেছিলেন, যেই মসজিদটা মসজিদে কোবা হিসাবে পরিচিত। সেটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলোই রবিউল আউয়াল এটার ভিত্তিপ্রস্তর শুরু করেছিলেন। এই হলো চতুর্থ কারণ। এবং এই মসজিদে কোবার নামাজ পড়ার বিষয়ে আল্লাহ রাসূল আমাদের একটি অফারও দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা হাত্তা ইয়াতি হাযাল মসজিদা মসজিদে কুবা ফাসাল্লা ফিহি আন্না লাহু উদ্দিলা উমরান, রাওয়াহুন নাসাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত ঘর থেকে ফুত পবিত্র হয়ে বের হলো, বের হয়ে এসে মসজিদে কোবায় দুই রাকাত নফল নামাজ আদায় করলো, তার একটি কবুল উমরার সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। তো এটি তাকওয়ার উপরে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, সেটি ষোলোই রবিউল আউয়াল। সর্বশেষ উম্মতে মুহাম্মাদিকে চির এক শোকের সাগরে ভাসিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এই বারোই রবিউল আউয়ালই দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। এই পাঁচটা কারণে রবিউল আউয়াল মাসটা।